নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি রমণীর সংসারের আরেকটি ভিডিও। আজকে আমি বানাচ্ছি গাজরের হালুয়া। তার জন্য গাজরগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার একটা ছুরির সাহায্যে এইভাবে পাতলা করে ওর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা গ্রেটারের সাহায্যে সমস্ত গাজরগুলোকেই আমি গ্রেট করে নিচ্ছি। তো সমস্ত গাজরগুলোই গ্রেট করা হয়ে গেছে। এখন এই কড়াইতে আমি বেশ খানিকটা ঘি দিয়ে দিচ্ছি। ওই ঘিয়ের মধ্যেই কিছুটা কাজু বাদাম লাল লাল করে ভেজে তুলে রাখছি। এই ঘিয়ের মধ্যে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এইবার ঘিয়ের সাথে এই গাজরগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালোভাবেই ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তার কারণ গাজরের থেকে কাঁচা গন্ধ ছাড়লে হালুয়াটা খেতে ভালো লাগবে না। মোটামুটি গাজরটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। বেশ অনেকটাই চিনি দিতে হবে, যে যেরকম মিষ্টি খাবে সেই অনুপাতেই চিনিটা ব্যবহার করতে হবে। এইবার এই চিনির সাথে গাজরটা খুব ভালোভাবে মিশিয়ে দেব এবং এই চিনির রসেই গাজরটা যাতে সিদ্ধ হয়ে যায় সেরকমভাবেই এটাকে রান্না করতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিয়ে গাজরের সাথে খুব ভালোভাবেই মিশিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে না যায়। তাই অনেকক্ষণ ধরেই ধৈর্য ধরে গাজরের সাথে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। এইবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লিকুইড দুধ। এই লিকুইড দুধ দিয়েও বেশ অনেকক্ষণ জাল দিয়ে নিতে হবে। যখন একটু গাঢ় হয়ে আসবে সেই সময় দিয়ে দিচ্ছি এর মধ্যে কিশমিশ। আর আগের থেকেই যে ভেজে রেখেছিলাম কাজুগুলো, সেই কাজুগুলোকে একটু আধ ভাঙা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়েও আবার খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মোটামুটি আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। এইবার একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। তো আজকে আমার রেসিপি ছিল গাজরের হালুয়া। তোমাদের সবার আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।